আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুব সুন্দর সুন্দর গুজরাটি থ্রি পিস কালেকশন দেখাবো। সো দেখার মতো সুন্দর প্রতিটা থ্রি পিস, যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট কনফার্ম করতে হবে। এবং সুই সুতার কাজের ফিনিশিং পাবেন একদম 100-এ 100 কোয়ালিটিফুল একটা কাপড়ের উপরে, একদম 100% কটনের উপরে। সো এই হচ্ছে আরেকটা ডিজাইন, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নাই এবং প্রতিটা কালার কম্বিনেশনই কিন্তু আলাদা। দেখেন এটা খুবই সুন্দর, এখানে কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন এবং ডলার সেটিংগুলো দেখেন, পুরোটাই ফিনিশিং একটা কাজ পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালারটা সবার বেশি পছন্দ। সো এই একটা দেখেন লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে ডিপ সুতার কাজ করা, খুবই সুন্দর এই ড্রেসটা। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এরকম মাল্টি কালারের হচ্ছে কাজ করা থাকবে। এগুলো সবই হচ্ছে থ্রি পিস পাচ্ছেন। সো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। সো দেখেন এটা অনেক সুন্দর একটা হচ্ছে থ্রি পিস কালেকশন। তো এটা হচ্ছে জামাটা, জামার পুরো মাঝখান থেকে কিন্তু এরকম লম্বা করে কাজ যাবে এবং দুইটা সাইডে কিন্তু এরকম হচ্ছে ডিজাইন করা আছে। অল ওভার ড্রেসটাই কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত এরকমই কাজ করা। যারা শর্ট আছেন নিচ থেকে কেটে শর্ট করতে পারবেন। লম্বা হচ্ছে আপনার হচ্ছে 46 থেকে 47 লং হবে। আর এই হচ্ছে এটার স্লিভের পোর্শনটা খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে অ্যাটাচ করা আছে। আর এটার ওড়নাটা এখন দেখিয়ে দিব, ওড়না এবং সালোয়ার, সালোয়ারে কিন্তু কাজ পাচ্ছেন। সো ড্রেসগুলো বানানোর পরে কিন্তু অন্যরকম সুন্দর লাগে। তো এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে 2.5 গজ কাপড় আছে। এবং এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরো 5 হাত পাচ্ছেন, ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে পুরো ড্রেসটা। সো একদমই কমফোর্টেবল, একদমই কমফোর্টেবল কাপড়, কোনো রকম মোটা হবে না বা বেশি পাতলা না, একদম কোয়ালিটিফুল কাপড়। যারা আমাদের এই গুজরাটিগুলো নিছেন তারা জানেন। তো এই হচ্ছে আঁচলের পোর্শন এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম বরফি বরফি করে হচ্ছে সুন্দর করে একদম জেড ব্ল্যাক, ব্ল্যাক কালার কিন্তু হচ্ছে আলোতে একটু রিফ্লেকশন করে, এটা একদম জেড ব্ল্যাক, কোনো টেনশন নেবেন না, এটা পুরো ব্ল্যাক। হ্যাঁ, যেটা হচ্ছে ব্ল্যাক কালার সেটা ব্ল্যাকই পাবেন। তো এইটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। আর এগুলো হচ্ছে সবগুলোই সেম প্রাইস রেঞ্জের হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, প্রাইসটা ভিডিওতে বলে দিব। তো নেক্সটে চলে যাচ্ছি খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, আর লাইট ল্যাভেন্ডার মধ্যে ডিপ ল্যাভেন্ডার কালার। ডিজাইন কিন্তু প্রতিটা ড্রেসের সুন্দর, ঠিক আছে, কোনোটার থেকে কোনোটা কম না, সবগুলো নতুন কালেকশন। দেখেন খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ড্রেসের পুরো ফ্রন্টের লুকটা দেখেন, খুবই সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে অল ওভার ড্রেসের সুন্দর কাজ এবং গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মানে বানানোর পরে লুকটা কিন্তু অন্যরকম সুন্দর লাগবে। আর এই হচ্ছে ভেতরের সুন্দর করে এভাবে কাজ পাচ্ছেন, আর নিচের পোর্শনে এরকম একটা প্যানেল করে কাজ করা। সো এটা ব্যাক সাইডের কাজটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ওই ড্রেসটার ব্যাক সাইডটা কি দেখানো হয়েছিল, একটু দেখিয়ে দিই। এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, ঠিক আছে। ফার্স্টের ব্ল্যাকটাই যে ব্যাক সাইডে কিন্তু এরকম একটা সুন্দর কাজ পাচ্ছেন।
আর ওইটা তো হচ্ছে দুইটা সাইডে অ্যাটাচ করা ছিল স্লিভ, এই জন্য আসলে ব্যাক পার্টটার কথা খেয়াল নেই। তো এই হচ্ছে ব্যাক সাইড, আর ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু আপনার এই যে দুইটা স্লিভের ডিজাইন দেওয়া আছে স্লিভের জন্য। তো ড্রেসগুলো সুপার কমফোর্টেবল, 100% কালার গ্যারান্টি এবং খুবই কোয়ালিটিফুল, একদম হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে আপনার সালোয়ারের কাজটা। সালোয়ার সুন্দর করে এরকম প্যান্ট সিস্টেম করে বানাবেন, দেখতে অনেক সুন্দর লাগবে আর গরমে এগুলো পরে অনেক আরাম পাবেন। এই হচ্ছে আঁচলের পোষণ এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু সেমভাবে এভাবে বরফি বরফি করে পুরো 5 হাত ওড়নাতে কাজ করা, ঠিক আছে। দুই আঁচলে এভাবে কাজ করা পাচ্ছেন আর ভেতরে এরকম বরফি করে কাজ করা। সো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে জাস্ট কনফার্ম করবেন, বাকি ড্রেসের টাকাটা ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিবেন। ডেলিভারি ম্যানের সামনে আপনি চেক করে ড্রেস নিতে পারবেন। এবং ঢাকার ভেতরে হচ্ছে full cash on delivery, only হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ। তো ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসটা দেখিয়ে প্রাইসটা বলে দিব, যার যেই কালারটা ভালো লাগবে ওইভাবে হচ্ছে ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। এই কালারটা কিন্তু খুবই আনকমন, খুবই আনকমন, খুবই সুন্দর। এই হচ্ছে দেখেন এটার নিচের পোর্শনটা, এটা খুব গর্জিয়াস করে কাজ করা এবং সবগুলোর প্রাইস রেঞ্জই কিন্তু সেম থাকছে। এই হচ্ছে দেখেন জাস্ট অসাধারণ, এটা যে পাবেন সে খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা, এটা হচ্ছে নিচের পোর্শন, এরকম দুইটা শেড সুতার কাজ করা ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর করে ভেতরে এভাবে অল ওভার কাজ করা। আর এই হচ্ছে গলার ডিজাইনটা একদমই আনকমন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, যেমন হচ্ছে ডিজাইনটা আনকমন সেরকম হচ্ছে কালার কম্বিনেশনটা আনকমন। সো একদম রিজনেবল প্রাইসে আমাদের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার সালোয়ারের কাজটা এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। দেখেন কাজের ফিনিশিং খুবই ভালো পাবেন, কাজের ফিনিশিং 100-এ 100 পাবেন। আচ্ছা এটা মনে হয় সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা ওড়না। ওড়নার পুরো হচ্ছে ভেতরে এরকম সুন্দর করে কাজ পাচ্ছেন দুই আঁচলে। এই হচ্ছে আঁচলের পোষণটা আর এই হচ্ছে ভেতরে ছিটা কাজ করা আছে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনলি প্রাইস হচ্ছে 1950 টাকায় সুন্দর একটা হাতের কাজে সুই সুতার কাজ করা 3 পিস পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করবেন 100% শিওর হয়ে, ঠিক আছে। আর এই হচ্ছে আর একটা সুন্দর মাল্টি কালারের ব্ল্যাকের মধ্যে ড্রেস, যার যেইটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর করে কাজ করা। এই হচ্ছে ড্রেসের ফ্রন্টের লুকটা দেখেন, প্রতিটা ড্রেসই সুন্দর, কোনোটার থেকে কোনোটা কিন্তু কম নয়। দেখেন মাল্টি কালারের ড্রেসগুলোর কাজ করতে অনেক কষ্ট, আর এগুলো কিন্তু শেড সুতার কাজ না, এগুলো সুতা পাল্টে পাল্টে হচ্ছে আপনার এভাবে মাল্টি কালার করা হয়েছে। দেখেন পুরো ড্রেসে ডলার ওয়ার্ক করা আছে, গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে। এইটার হচ্ছে ওই যে ল্যাভেন্ডারটা মনে হয় সেম ডিজাইনের, জাস্ট কালারটা ডিফারেন্স। এই হচ্ছে ইয়াটা, স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। সো দেখেন খুবই সুন্দর, এগুলো থেকে আপনারা ফুল স্লিভ বানাতে পারবেন, ঠিক আছে? ফুল স্লিভ বানাতে পারবেন মনে হয়, এই যে মনে হয় না, অবশ্যই মনে হয় বানাতে পারবেন। সো এই হচ্ছে আপনার দেখেন সালোয়ারটা, এটা কিন্তু ডিজাইনটা সুন্দর, বানানোর পরে অনেক সুন্দর লাগবে। আর এই হচ্ছে ইয়াটা, ওড়নাটা। তো এগুলো কিন্তু সবগুলোই সেম প্রাইস রেঞ্জ থাকবে। যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের পেজের লিঙ্কটা দেওয়া আছে ডেসক্রিপশনে, আপনারা আমাদের পেজটা ভিজিট করতে পারেন, পেজে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। জাস্ট ছবি দিয়ে নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিলেই কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই 100% শিওর ছাড়া কেউ অর্ডার প্লেস করবেন না। তো দেখেন খুবই সুন্দর এটা, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর যে ব্ল্যাকের সাথে। সো এই হচ্ছে ড্রেসটা ছিল। আর যারা হচ্ছে আমাদের ভিডিওতে এখনও লাইক দেন না এবং নতুন যারা দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেন, নাহলে কিন্তু চ্যানেলটা হারিয়ে যাবে। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।